হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি একটি আলুর জমিতে, গোল আলুর প্রজেক্টে আসছি। গোল আলুর জমিতে সাথী ফল ফসল হিসেবে ভুট্টা চাষ হয়েছে, সেটা আপনাদেরকে দেখানোর জন্য আসছি। আমি দেখেছি উত্তরবঙ্গের ভাইরা প্রচুর পরিমাণে গোল আলু চাষ করে। আসলে উত্তরবঙ্গের যে প্রধান চাষ, প্রধান চাষটাই হলো গোল আলু। গোল আলু চাষ হওয়া সত্ত্বেও তারা শুধু গোল আলুটাই চাষ করে। গোল আলুর ভেতরে কোনো রকম সাথী ফসল হিসেবে কোনো ফসল চাষ করতে আমি দেখি নাই, যে কারণেই আজকের এই ভিডিওটা করা। তো দেখুন, আজকে যে জমিতে এসেছি, এখানে গোল আলু, কি সুন্দর গাছ, অসাধারণ গাছ। এবং এই গাছের যে মাঝখান দিয়ে কেল বলা হয় বা লাইন বলা হয়, মাঝখানে যে লাইন, মাঝখানে লাইন দিয়ে ভুট্টা লাগানো হয়েছে এবং ভুট্টাগুলো কি সুন্দর হয়েছে। পাশের জমিতে, এই আলুর পাশের জমিতে আলাদাভাবে ভুট্টা লাগানো হয়েছে। দেখুন, এই ভুট্টারও যেরকম গ্রোথ, ঠিক একই গ্রোথ এই আলুর ভেতরে যে ভুট্টা লাগানো, এই ভুট্টার ভেতরে। তবে এই আলু আর ভুট্টা একসঙ্গে রোপণের কিছুদিনের একটা ব্যবধান আছে। এই ব্যবধানটা না জানলে হয়তো বা আলু বা ভুট্টা কোনোটাই ভালো হবে না। তো আপনাদেরকে সেটা জানানোর জন্য আসছি যে আলু এবং ভুট্টার মাঝখানে কয়েকদিনের ব্যবধান রাখা উচিত। মূলত যখন আলু রোপণ করা হয় জমিতে, আলু রোপণ করার পরে আলুর গাছ যখন পাঁচ থেকে ছয় ইঞ্চি বড় হয়, মাটিতে উঠে যায়, তো আর তারপরে যে প্রথমবার আলুর গাছে মাটি দেওয়া হয়, প্রথম যে মাটি দেওয়া হয়, মাটি দেওয়ার পরে আলুর জমিতে ভুট্টা রোপণ করা যায়। তখন আলুর জমিতে ভুট্টা রোপণ করলে আলুতে দ্বিতীয়বার আর মাটি দেওয়া লাগে না, প্লাস মাঝখানে যে কেল থাকে, কেলে একটা ফসল হয়ে যায়। সাথী ফল ফসল হিসেবে অনেকে ভুট্টা চাষ করে। আমাদের অঞ্চলে ভুট্টা এবং আলুর জমিতে মুখী কচু, এই দুইটা ফসল চাষ করা হয়। তো আপনারা যারা শুধু আলু চাষ করেন তারা এই পদ্ধতিতে আলুর সঙ্গে ভুট্টা অথবা মুখী কচু চাষ করতে পারেন। আজকে আপনাদের আমি দেখাচ্ছি আলুর জমিতে ভুট্টা, এবং আগামী যে ভিডিও আসছে সেই ভিডিওতে আপনাদের দেখাবো আলুর জমিতে কিভাবে মুখী কচু চাষ করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন এবং।